সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনী অভিযান পরিচালনা করতে পারে। নির্বাচনের ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে যে আমাদের প্রস্তুতি আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাই। অপরাধী অপরাধী যে দলেরই হোক না কেন, সে যে কোনো দলেরই হোক না কেন, কোনো রাজনৈতিক অথবা অন্য কোনো পরিচয়ে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না।
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রোববার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের এগারোতম সভা অনুষ্ঠিত হয়। এ সভায় উঠে আসে সাম্প্রতিক সময়ের কিছু নৃশংসতা, উঠে আসে মব নামে সন্ত্রাসী কার্যক্রম। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় চাঁদাবাজি, সহিংসতা, মব ভায়োলেন্সে জড়িতদের কোনো ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি।
অপরাধী অপরাধী যে দলেরই হোক না কেন, সে যে কোনো দলেরই হোক না কেন, কোনো রাজনৈতিক অথবা অন্য কোনো পরিচয়ে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সন্ত্রাস, অপহরণ, নারী নির্যাতন, মব সহিংসতা, মাদক চোরাচালান সহ সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছে এবং করবে।
সন্ত্রাসীদের ঠেকাতে সারা দেশে চিরুনী অভিযান চালানো হবে বলেও জানান জাহাঙ্গীর আলম চৌধুরী।
সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনী অভিযান পরিচালনা করতে পারে। জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হস্তে দমন করবে।